জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে। তো অনেকেই কমেন্টস করে থাকেন, দাদা নাম্বারটা দিন, নাম্বারটা দিন, নাম্বারটা দিন। তো নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, প্রয়োজনে সেখানে থেকে নিয়ে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে। এর বেশি প্রয়োজন হলে কল করবেন, কোনো সমস্যা নাই। আমার চ্যানেলে যারা আছেন, আমার সাথে যারা জুড়ে আছেন, নতুন পুরানা, সবার শ্রীচরণে আমার শত সহস্র কোটি প্রণাম এবং সুস্বাগতম। এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এটাকে গ্রো করার জন্য একটু যতটুকু করা প্রয়োজন সেটা করেন। দেখবেন চ্যানেলটা কিন্তু 2017 সালে খোলা, এখন পর্যন্ত আমার 350-র অধিক ভিডিও দেওয়া, বাট এটা মনিটাইজেশন হয়ই নাই। আমি শুধু শ্রমই দিচ্ছি বছরের পর বছর নিঃস্বার্থভাবে। তো সেটা তো গেল একটা বিষয়। আজকের যে বিষয়, আজকে যিনি কমেন্টস করেছেন সেটা হলো যে দাদা যদি কেউ কোনো কিছু করে থাকে, যদি মানে কোনো তামসিক ক্রিয়াকর্ম করে থাকে, মানে কোনো জাদু টোনা বান কোথাও কেউ মেরে থাকেন, তাহলে সেটা বোঝার উপায় কি, সেটা বোঝার উপায় জেনেছেন। দেখুন দাদা, প্রথমত হলো এই কাজগুলো যারা করেন তারা মানুষ তো ঠিকই, অমানুষ কেউ না, কিন্তু তার কর্মফল কিন্তু তাকেই ভুগতে হবে, তার কর্মফল তাকেই ভুগতে হবে। এবং শাস্ত্র বলছে এদের শাস্তি কি, মানে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। এবং এই সমস্ত কাজকামগুলো যারা করে, বিশেষ করে মানুষের ক্ষতি যারা করে, তাদের কিন্তু মৃত্যুর সময় তাদের রূপ কিন্তু ভয়াবহ হয়, মৃত্যুর রূপ অনেক ভয়াবহ হয়। তো এর জন্য মানে যে যেটা করে তার সেটা ভর্তুকি দিতেই হয়, ভর্তুকি দিতেই হয়। আর সব ক্রিয়াই, সব কর্মই কিন্তু সারা জীবন কারো কারো উপর থাকে না, যদি করেও থাকে, ঠিক আছে, সেটা কোনো না কোনো সময় মানে ধ্বংস হবেই যে কোনো ওয়েতে। এটা গেল বিষয়। আর যদি কেউ এই ধরনের ক্রিয়া করে থাকে বলে আপনার মনে হয়, সেটা বেশ কিছু বোঝার উপায় আছে। একটা হলো তাৎক্ষণিক যদি আপনাকে মানে যদি কেউ কোনো বড় কোনো কিছু করে থাকে, বড় কোনো কিছু করে থাকে, তাহলে আপনি সুস্থ আছেন, বা তাৎক্ষণিক আপনার শরীরে বিভিন্ন ধরনের জ্বালা ক্রিয়া শুরু হয়ে যাবে।
যদি এরকম কেউ করে থাকে দূর থেকে, শরীরে বিভিন্ন ধরনের জ্বালা ক্রিয়া শুরু হয়ে যাবে। এটা হলো একটা বিষয়। এটা যদি আপনি কেউ মানে ডাইরেক্ট করে থাকে আপনার শরীরে, এটা আপনি বুঝতে পারবেন। আরেকটা হলো যদি মানে ফ্যামিলিতে কেউ করে থাকে, মানে ঘরের ভিতরে যদি কেউ কোনো কিছু করে থাকে কিংবা ফ্যামিলির কারো কোনো কিছু করে থাকে টোটাল ফ্যামিলিতে, সেটা বোঝার বিষয় একটু অন্যরকম, সেটা বোঝার বিষয় একটু অন্যরকম। তবে ওগুলা ইদানিং মানে একটু বেশি হচ্ছে, এই জিনিসগুলো চলে গেছিলো কিন্তু ইদানিং এগুলো একটু বেশি হচ্ছে। তো সেটাকে বোঝার জন্য আপনার খুব একটা বেশি কষ্ট করতে হবে না। তন্ত্রমন্ত্রের ব্যাপার স্যাপার নেই, তবজবরের এত কোনো ব্যাপার স্যাপার নেই। আমি বলে দিচ্ছি সোজা সরল একটা প্রক্রিয়া, সেটা করলে মনে হয় যে আপনি ধরতে পারবেন যে হ্যাঁ কি হয়েছে। প্রথমত আপনি যদি মানে যে ঘরেই সবার মানে সবার যেটা ঘর, তার মেন দরজায় আপনার রুমের মেন দরজায় আপনি কি করবেন, হলুদ আছে না, হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া বেশ সুন্দর করে মানে বিছিয়ে দেবেন, ছিটিয়ে দেবেন, ছিটিয়ে দিয়ে শুয়ে থাকবেন। শুয়ে থেকে সকালবেলা উঠবেন, অন্য কেউ যাবেন না ওর উপর দিয়ে। সকালবেলা উঠে দেখবেন যদি কোনো ক্রিয়াকর্ম করে থাকে তাহলে হয়তো সেখানে একটা হাতের ছাপ থাকবে, নয়তো পায়ের ছাপ থাকবে, ছাপ থাকবেই। যদি থাকে এরকম, তাহলে বুঝবেন যে হ্যাঁ আমার কে কেউ আমার ফ্যামিলিতে কোনো ক্রিয়াকর্ম করেছে। এটা হলো একটা বিষয়। দ্বিতীয় হলো লবণ আছে তো, লবণ তো চিনি নি, ঠিক আছে, লবণ চিনেন, সেটাও একই ওয়েতে মেইন দরজার সামনে কাচের যে বয়ম আছে, কাচের বয়মে ভরে, ঠিক আছে, কভারটা একটু খোলা রাখবেন, কভারটা খোলা রেখে রাতে শুয়ে থাকবেন, শুয়ে থাকবেন। শুয়ে থাকার পরবর্তীতে সকালে উঠে দেখবেন নর্মালি কিন্তু কোনো লবণ যদি খোলা রেখে শুয়ে থাকে, লবণের কিন্তু কালার নষ্ট হয় না, ওটা কিন্তু কালার নষ্ট হয়ে যাবে, কালার পুরোটাই ডিসকালার হয়ে যাবে, হয়তো কালো হয়ে যাবে, হয়তো নীল হয়ে যাবে, যে কোনো কালার না, যে কোনো না যে কোনো কালার সেটা ঘটে যাবে। যদি এরকম ঘটে যায়, কালার যদি এরকম কোনো পরিবর্তন দেখেন যে এরকম কালার কোনো পরিবর্তন হয়েছে, তাহলে বুঝবেন যে মানুষ দ্বারা আপনাকে ক্ষতি করা হয়েছে, মানুষ দ্বারা কোনো ক্রিয়াকর্ম আপনাকে করানো হয়েছে, এইটা আপনি বুঝবেন। কিন্তু এই দুইটার একটাও যদি আপনার না হয়, তারপরে আপনার যদি ফ্যামিলিতে এই ধরনের বিভিন্ন সমস্যা থাকে, তাহলে বুঝতে হবে যে আপনার অন্য কোনো সমস্যা আছে, হয়তো গ্রহের সমস্যা বা দূর থেকে কোনো দৃষ্টি নিক্ষেপ, এই ধরনের কোনো সমস্যা আছে। যদি দুইটার একটাও না হয়, ঠিক আছে, তাহলে বুঝবেন এই সমস্যা আছে, তখন আপনি ওই সমস্যা যে মানে যে ধরনের সমস্যা হইতে পারে ওই সমস্যা প্রতিকার করবেন। আর যদি এই ধরনের সমস্যা ধরা হয়ে থাকে, মানে বোঝা যায়, তাহলে আপনি এই সমস্যা প্রতিকার করার জন্য যে ব্যবস্থা, সেই ব্যবস্থা আপনি নিজ থেকে নেবেন। তো আপনি যেটা কমেন্টস করেছিলেন আশা করি উত্তর পেয়েছেন। আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।